আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সামনে রেখে বিজ্ঞান পরীক্ষার জন্য 100 মার্কের একটি নমুনা প্রশ্ন এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করব। খুবই গুরুত্বপূর্ণ এবং এটি কার্যকরী একটি প্রশ্ন। তোমরা এই প্রশ্নটা প্র্যাকটিস করতে পারো এবং তোমাদের পরীক্ষার প্রশ্ন এই ক্যাটাগরিতেই হবে, এই নিয়মেই হবে। তার জন্য আমি তোমাদের সামনে এই চমৎকার প্রশ্ন উপস্থাপন করার চেষ্টা করতেছি। শুরুতে আমি তোমাদেরকে বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সহ বলে দেবো, তারপরে সৃজনশীল প্রশ্নগুলো বলে দেবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, 1 নম্বর, তাপমাত্রা পরিমাপের আন্তর্জাতিক একক কি? ক্যালভিন। 2 নম্বর প্রশ্ন, কোনটি মৌলিক একক? মিটার। 3 নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি? সমস্যা চিহ্নিত করো। 4 নম্বর, পরিবেশের সাথে খাপ খাওয়ানোকে কি বলে? অভিযোজন। 5 নম্বর, উল্লিখিত উদ্ভিদগুলোর কাণ্ড কীরূপ? সরল। 6 নম্বর, কেরামতের ব্যবহৃত উদ্ভিদটির নিচের কোনটি সঠিক? এখানে রোমান সংখ্যা 1, 2, 3 দেওয়া আছে। রোমান সংখ্যা 1 আর 3 সঠিক। ঠিক আছে, রোমান সংখ্যা 1 আর 3 সঠিক। এখানে দেখো কি বলছে, 17 নম্বর প্রশ্ন, কোনটি হতে দামি ঔষধ পাওয়া যায়? সর্পগন্ধা। 18 নম্বর প্রশ্ন, পানির স্ফুটনাঙ্ক কত? 100 ডিগ্রি সেলসিয়াস। 19 নম্বর প্রশ্ন, পাতার বিশেষ কাজ হলো কি? নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা 2 ও 3 সঠিক। সঞ্চয় আরোহণ আর বাষ্পমোচন বংশবিস্তার। 20 নম্বর প্রশ্ন, পানির গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস হলে এর হিমাঙ্ক কত? 0 ডিগ্রি সেলসিয়াস। 21 নম্বর প্রশ্ন, ধাতুর বৈশিষ্ট্য কি? তাপ, ধাতুর তাপ সুপরিবাহী। 22 নম্বর প্রশ্ন, বিদ্যুৎ অপরিবাহী হচ্ছে কোনটি? নিচের কোনটি সঠিক? এই যে রাবার, প্লাস্টিক, কাঠের টুকরা। রোমান সংখ্যা 1, 2, 3 তিনটাই সঠিক। ঠিক আছে, সবগুলোই কি বিদ্যুৎ অপরিবাহী। 7 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর দেহ খণ্ডে খণ্ডে বিভক্ত? কেঁচো। 8 নম্বর প্রশ্ন, দুধ হচ্ছে কি? নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা 2 আর 3 সঠিক। পানীয় চর্বির মিশ্রণ, কলয়েড পদার্থ। 9 নম্বর প্রশ্ন, ব্যাঙ ব্যাঙ্গাচি অবস্থায় শ্বাসকার্য চালায় কিসের মাধ্যমে? ফুলকা। 10 নম্বর প্রশ্ন, উদ্ভিদ ও প্রাণীকোষের পার্থক্য কি? কোষ প্রাচীর। 11 নম্বর প্রশ্ন, কোষ প্রাচীর কোথায় থাকে? উদ্ভিদ কোষে। 12 নম্বর প্রশ্ন, কোন প্লাস্টিড কোষে খাদ্য সঞ্চয় করে? বর্ণহীন প্লাস্টিড। 13 নম্বর প্রশ্ন, এখানে 23 নম্বর প্রশ্ন, দানাযুক্ত লবণ কি? স্ফটিক। 24 নম্বর প্রশ্ন, তুতের রাসায়নিক নাম কি? Copper sulphate. 25 নম্বর প্রশ্ন, আলোর প্রতিফলন কয় প্রকার? দুই প্রকার। 26 নম্বর প্রশ্ন, ক্ষেত্রফল হলো কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এদের নিচে কোনটি সঠিক? রোমান সংখ্যা 1 সঠিক, দৈর্ঘ্য গুণ প্রস্থ ক্ষেত্রফল। 27 নম্বর প্রশ্ন, আলো যে কোনো দর্পণে পড়ে তাকে কি বলে? আবর্তন কোণ। 28 নম্বর প্রশ্ন, কোন রঙের বস্তুর প্রতিফলন ক্ষমতা বেশি? সাদা রঙের বস্তুর প্রতিফলন ক্ষমতা সবচেয়ে বেশি। 13 নম্বর প্রশ্ন, কোনটি একবীজপত্রী উদ্ভিদ? ধান। 14 নম্বর, উদ্দীপকে উল্লেখিত দ্রবণটি কী নামে পরিচিত? ফরমালিন। 15 নম্বর প্রশ্ন, উল্লিখিত দ্রবণে রোমান সংখ্যা 1, 2, 3 দেওয়া আছে, নিচে কোনটি সঠিক? রোমান সংখ্যা 1 আর 2 সঠিক। দ্রাবক হলো পানি, দ্রবণীয়তা গুণ তীব্র। নিচে কোনটি সঠিক? রোমান সংখ্যা 1 আর 2 সঠিক। 16 নম্বর প্রশ্ন, উদ্ভিদের একটি আদর্শ পাতার কয়টি অংশ থাকে? 3টি। উদ্ভিদের একটি আদর্শ পাতার কয়টি অংশ থাকে? 3টি। এখানে আছে যে 28 নম্বর প্রশ্ন বলা আছে, কোন রঙের বস্তুর প্রতিফলন ক্ষমতা সবচেয়ে বেশি? সাদা রঙের বস্তুর। 29, সাদিয়ার দেখা প্রাণীটি হলো কি? মেরুদণ্ডী। 30 নম্বর প্রশ্ন, প্রাণীটির বৈশিষ্ট্য। নিচে কোনটা সঠিক? রোমান সংখ্যা 1 আর 2 সঠিক। মানে যেটা মেরুদণ্ড প্রাণী, এদের অন্তঃকঙ্কাল আছে, এদের লেজ আছে, ঠিক আছে? রোমান সংখ্যা 1 আর 2 সঠিক। এছাড়া তোমাদের 30টা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর সহকারে ব্যাখ্যা। এবার আমরা সৃজনশীল প্রশ্নটা দেখে নেব। এবার সৃজনশীল প্রশ্ন প্লাস সংক্ষিপ্ত প্রশ্ন। শুরুতে আমরা এই সৃজনশীল প্রশ্ন দেখব 50 মার্কের। দেখো এই যে নিচের চিত্রগুলো লক্ষ্য করো, এই যে এখানে দেখো চিত্র দেওয়া আছে, এই যে চমৎকার সৃজনশীল প্রশ্ন, ভালোভাবে দেখে না। এই হলো সৃজনশীল 1, একের কয় বলছে কি ঘনবস্তু কি, তারপর এই দেখো 2, দুইয়ের কয় বলছে কি শ্রেণীকরণ কাকে বলে, এখানে দেওয়া আছে 6 নং দ্রব্যের দ্রবণীয়তা কাকে বলে, এখানে দেওয়া 7 নং দেওয়া 7 কী বলছে প্রতিবিম্ব কাকে বলে। চমৎকার সৃজনশীল প্রশ্ন এখানে দেওয়া আছে। তারপর দেখো কি বলছে 3 নঙ্গে জননকোষ কি, এখানে বলছে 8 নঙ্গে মূল টুপি কাকে বলে। দেখো এখানে বলা আছে এই যে সৃজনশীল 4 বলছে কি খেয়াল করো, পত্রকক্ষ কাকে বলে।
তারপরে পাঁচটা বলছে কি, শীতলীকরণ কি? এই দেখো এখানে দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন, এই প্রশ্নগুলো সুন্দর করে দেখে নাও এবং এগুলো ধরে ধরে তোমরা পরে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নাও, ঠিক আছে? এগুলো কিন্তু তোমাদের বই থেকে করছো সব প্রশ্ন। এই চমৎকার 100 মার্কের একটি নমুনা প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরা এই প্রশ্নটা দেখে আশা করি উপকৃত হবে। সে ভালো থাকো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সে ভালো থাকো, আল্লাহ হাফেজ।